জয় গোপাল বন্ধুরা, একটা সুন্দর মানে কি বলবো একদম পিওর আজরাকের মধ্যে একটা গাউন নিয়ে চলে এসেছি। প্রাইস শুনলে অবাক হয়ে যাবে, এটা কিন্তু একদম পিওর আজরাক। সামনে থেকে দেখিয়ে দাও, পিওর আজরাকের মধ্যে রয়েছে, তাও নিচের পোর্শনটা ইয়ে করা। এটার লেন্থটা আমি বলে দিচ্ছি, লেন্থটা যাচ্ছে তোমার, লেন্থটা কিন্তু যাবে তোমার ফর্টি সিক্স মতো, ফর্টি সিক্সের মতো, এখান থেকে ফর্টি সিক্স ফর্টি সেভেনের বেশি হচ্ছে, দেখো ফর্টি সেভেনের মতো, কেমন ফর্টি সেভেনের মতো। সেই অনুযায়ী কিন্তু তোমরা নেবে, সেই অনুযায়ী তোমরা নেবে। সাইজ থাকছে thirty eight, forty, forty two, forty four, forty six. ভীষণ সুন্দর। প্রাইসটা আমি বলছি, দাম থাকছে শুধুমাত্র এটার চারশো ষাট টাকা। চারশো ষাটে এত সুন্দর pure Ajrakh, pure cotton, two hundred percent guarantee সহ কাপড় কোয়ালিটি আমরা সেল করি, Pasora র তরফ থেকে সেল করা হয়। এই হচ্ছে, এগুলো কিন্তু ফুল লেন্থের থাকে, মানে তোমার হাঁটু থেকে, হাঁটু থেকে বলছি, পায়ের ইয়ে থেকে তোমার একটু হয়তো কম হয়, সাতচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত লেন্থ থাকে প্রত্যেকটা কুর্তির। এই হচ্ছে পুরো পিসটা, কি সুন্দর দেখতে দেখো, কালারটা একদম অপূর্ব। নিচের প্যাচ বর্ডারটা দেখো, নিচের প্যাচ বর্ডারটা সাদা দিতে নেভি ব্লুর সঙ্গে, নেভি ব্লু আজরাকটা সচরাচর আসে না, নেভি ব্লুর সঙ্গে এত ভালো খুলেছে, খুব সুন্দর দেখতে। প্রাইস থাকছে শুধুমাত্র শুধুমাত্র তোমার এটার চারশো ষাট টাকা। খুব সুন্দর দেখতে, যার যেটি পছন্দ ঝটপট করে নিও। তো দাঁড়াও আর একটা কালার দিই, এই না আর একটা কালার। সবই সাইজ থাকছে thirty eight, forty, forty two. হ্যাঁ, আর একটা জিনিস দেখিয়ে দিই, এটা কিন্তু যারা মায়েরা আছো, নতুন নিউবর্ন বেবি হয়েছে তাদের জন্য কিন্তু খুব ভালো। এটা কিন্তু পুরোটা তোমার এরকম খোলাতে যাচ্ছে। আর কেউ যদি চাও যে এটা খোলা নেব না, এটা স্টিচ নেব, সেই সেই ব্যবস্থাও কিন্তু হয়ে যাবে। এটা স্টিচ স্টিচও করে দেয়া যাবে, তাই তো? এটা স্টিচও করে দেয়া যাবে। তো সেই অনুযায়ী তোমরা যার যেটা পছন্দ। এর নিচের প্যাচটা দেখাও, এর নিচের আজরাকের প্যাচটা দেখে নাও, খুব সুন্দর। এই আজরাকের মেটেরিয়ালটা শুধু জাস্ট দেখো, চারশো ষাটে এত বড় ফুল লেন্থের গাউন পাওয়া কিন্তু মানে ভীষণ চাপ, ভীষণ চাপ আজকে। আর লেন্থটা দেখো, ঘেরটা দেখো কতটা ঘের দেয়া হয়েছে। একটা গাউনের ঘের যে এত পরিমাণ হতে পারে তোমরা না নিলে বিশ্বাস করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা দাম একদম যেখান খুশি থেকে তোমরা ঘুরে আসো, এই প্রাইসে কোথাও পাবে না আশা করি। তো চলো, আমাদের ওয়েস্ট বেঙ্গল শিপিং চার্জ থাকছে fifty rupees, out of West Bengal eighty rupees. একটা শিপিংয়ে তোমরা যতগুলো খুশি kurti নিতে পারো। আমাদের কোথাও ক্যাশ অন ডেলিভারি হয় না, অনলাইন পেমেন্ট, সেই জন্য বুঝে শুনে তোমরা হোয়াটসঅ্যাপ করো, একদম কনফার্ম হয়েই হোয়াটসঅ্যাপটা অবশ্যই করো, নাহলে সবার তো কাজ থাকে। তো রিপ্লাই দিলাম, তোমরা সেই রিপ্লাইয়ের কোনো উত্তর দিলে না, সেইভাবে করো না, প্লিজ করো না। যেটা নেবে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে হোয়াটসঅ্যাপ করে ফেলবে। চলো টাটা।